Dear viewers, welcome back to The English Bee. চলো, আজকের ক্লাসেও আমরা কিছু সেন্টেন্স বাংলা থেকে ইংরেজি করা শিখে নিই, যে সেন্টেন্সগুলি আমরা অনায়াসেই দৈনন্দিনের কথাবার্তায় ব্যবহার করতে পারবো। তাহলে প্রথম সেন্টেন্স কি বলছে দেখো, যেখানেই যাই শান্তি নাই। এমন ধরনের সেন্টেন্সে আসলে প্রপার সাবজেক্ট নেই, কোনটা যে বা কে সাবজেক্ট এমনটা নেই। সেই ক্ষেত্রে আমরা দেয়ার ব্যবহার করতে পারি সেন্টেন্সের শুরুতে। যেমন, There is no peace, এখানে কোনো শান্তি নাই। যেখানেই যাও বা যেখানেই, এই শব্দের জন্য এনিহোয়ার ব্যবহার করব। There is no peace anywhere. There is দিয়ে আরও দুটো সেন্টেন্স দেখে নিই, অর্থাৎ দেয়ার দিয়ে। এখানে এমন কোনো মানুষ নেই যার ভুল নেই। There is no man without fault. There is no man without fault. পরের সেন্টেন্স, দুঃখ ছাড়া আনন্দ হয় না, অর্থাৎ দুঃখ করার পরেই আমরা আনন্দ পাই বা আনন্দটাকে উপভোগ করতে পারি। There is no pleasure without pain. Without মানে ছাড়া, দুঃখ ছাড়া কোনো আনন্দ নেই। প্লেজার মানে হচ্ছে আনন্দ। There is no pleasure without pain. প্রত্যেক লেসনের মতোই এই লেসনেও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে আমরা লেসনগুলি দেখার সময় একটু জোরে জোরে উচ্চারণ করে প্র্যাকটিস করার চেষ্টা করব, তাতে অনেক বেশি তাড়াতাড়ি আমাদের লেসনগুলি রপ্ত হবে। যেখানেই থাকো ভালো থেকো। ভালো থেকো, stay well. Stay well. যেখানেই থাকো, তাহলে এখানে যেখানেই এর জন্য আমরা হোয়ার ইভার ইউজ করছি, হোয়ার ইভার you আর, অর্থাৎ তুমি যেখানেই আছো। আগের সেন্টেন্সটাতে এনিহোয়ার ইউজ করেছি, এখানে আমরা ইউজ করছি wherever. So stay well wherever you are. যেখানেই যাও ওকে পাবে না, মানে তাকে খুঁজে পাবে না বা পাবে না, ওকে বলতে তাকে। সো আমরা এই অংশটাকে আগে লিখব, You will not find him. যেহেতু পাবে না ফিউচার টেন্স, আমরা সবসময় বলি যখনই ফিউচার একটা কাজ করব বা করবে বা করবে না এমন হবে, সবার আগে যেন মাথায় শ্যাল will চলে আসে। So you will not find him wherever you go, তুমি যেখানেই যাও তুমি ওখানে ওকে পাবে না। এখানে আমরা হোয়ার এভার ইউজ করেছি যেখানেই এই অর্থে। যেখানেই তারা গিয়েছে, অর্থাৎ কারোর কথা বলা হয়েছে, লোকে খুব প্রশংসা করেছে, মানে তাদেরকে প্রশংসা করেছে, তাদের প্রশংসা করেছে। সো যেখানেই, এখানে আমরা ব্যবহার করছি এভরিহোয়ার। প্রথমে এনিহোয়ার ব্যবহার করেছি, পরের সেন্টেন্সে হোয়ার এভার, এখন আমরা ব্যবহার করছি এভরিহোয়ার। এভরিহোয়ার they went, যেখানেই তারা, দেই সাবজেক্ট, গিয়েছে মানে গিয়েছিল, past. Everywhere they went, people praised them, তাদের খুব প্রশংসা করেছে, লোকে তাদের খুব প্রশংসা করেছে। প্রেইজ মানে প্রশংসা করা।
গাড়ি চালানোর সময় ড্রাইভার ফোনে কথা বলছিল। গাড়ি চালানোর সময় ড্রাইভার ফোনে কথা বলছিল। হয়তো কেউ জিজ্ঞেস করেছে কী কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে বা কী বিষয়, একজন প্রত্যক্ষদর্শী বলছে গাড়ি চালানোর সময় ড্রাইভার ফোনে কথা বলছিল। The driver was speaking on his cell phone while driving. আমরা সেন্টেন্সটা স্পেশালি নিয়েছি যে গাড়ি চালানোর সময় এই অংশটা, অর্থাৎ যখন সে গাড়ি চালাচ্ছিল এই অংশটাকে বলার জন্য। তাহলে আমরা সেটা বলতে পারি হোয়াইল ড্রাইভিং, অর্থাৎ হোয়াইলের পর ভার্বের ING form, while driving, while driving the car এমন। তাহলে ড্রাইভার ফোনে কথা বলছিল, সেটা তো simply past continuous tense. Driver was speaking on his cell phone while driving. আমরা চাইলে স্পিকিং এর পরিবর্তে, স্পিকিং অন এর পরিবর্তে টকিং ওভার বলতে পারি। So the sentence will be the driver was talking over his cell phone or phone while driving his car. বলে বলে প্র্যাকটিস করব, অভ্যাস করব। পরের সেন্টেন্স কি বলছে? আগে জানলে এমনটা বলতাম না। দুটো অংশ, আগে জানলে একটি অংশ, এমনটা বলতাম না আরেকটি অংশ। তাহলে এখানে হচ্ছে কন্ডিশনাল ক্লজ, কন্ডিশন যুক্ত হয়েছে। যদি জানতাম, অর্থাৎ আমি যদি আগে জানতাম তাহলে এমনটা বলতাম না। এখানে না রয়েছে নেগেটিভ, সেই জন্য আমরা শুধু নটটাকে বসাবো আর বাকি অংশটা বুঝে নিই। তাহলে যদি আমি জানতাম, if clause, if I had known earlier, যদি আমি আগে জানতাম, আগের জন্য আর্লিয়ার ইউজ করেছি। If I had known earlier, যদি আমি আগে জানতাম, I would not have said that, আমি এটা বলতাম না। তাহলে আমি এটা বলতাম বা বলতাম না, বা আমি এটা করতাম না, আমি এটা দেখতাম না, আমি সেখানে যেতাম না, সেইগুলির জন্য, মানে সেই অংশের জন্য আমরা সাবজেক্ট উড, নেগেটিভ হচ্ছে, নেগেটিভ থাকলে not, have plus V3 use করব, would have plus V3। যেমন এখানে would have plus said V3 use করা হয়েছে। যদি নেগেটিভ হয়, করতাম না, যেতাম না, দেখতাম না, তখন নট বসাবো। আর ইফ ক্লজটা যুক্ত করতে হবে, if clause, if plus subject plus had plus V3, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে আমরা মনে রাখব ইফ ক্লজটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে হবে, আর পরের যে মেইন ক্লজ সেটা হচ্ছে should would plus present perfect, অর্থাৎ have plus V3।
যদি আমি দেখতাম তাহলে তোমাকে বলতাম। If I had seen him, যদি তাকে দেখতাম, I would have told you, আমি তোমাকে বলতাম, এমন। তাহলে আমাদের না বলে যদি অভ্যেস করি আমরা, তাহলে প্রয়োজনের সময় কিন্তু সেই কনস্ট্রাকশনটা মনে আসবে না, বা আসলে অনেক সময় নিয়ে মনে আসবে। সেই জন্য রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে হবে। যেমন আরেকটি এক্সাম্পল, যদি আমি আগে দেখতাম তাহলে তোমাকে ডাকতাম। আমরা যদি তোমাকে ডাকতাম এই অংশটা আগে নিয়েছি, এবার I would have called you, তোমাকে ডাকতাম, if I had seen you, যদি আমি তোমাকে দেখতাম। তা দেখি নাই সেই জন্য তো ডাকি নাই, কিরে আমাকে ডাকলি না? ও I would have called you if I had seen you, যদি দেখতাম তাহলে ডাকতাম। ইফ ক্লজটা পরে ব্যবহার করলে এখানে কমা দেওয়ার দরকার নেই, আগে ব্যবহার করলে কিন্তু ইফ ক্লজের পর কমা দিয়েই মেইন ক্লজ ব্যবহার করতে হবে লেখার ক্ষেত্রে, আর বলার সময় তো শুধু একটু পজ দিলেই হবে। পরের সেন্টেন্স, আমি না আসা পর্যন্ত অপেক্ষা করো, অর্থাৎ তুমি অপেক্ষা করো বা অপেক্ষা করো। তাহলে অপেক্ষা করো বা অপেক্ষা করবে, প্লিজ ওয়েট, অপেক্ষা করো। আমি না আসা পর্যন্ত, until I come, please wait until I come. দেখো সেন্টেন্স কিন্তু একেবারেই কঠিন নয়, তবে আমরা যত বেশি প্র্যাকটিস করব তত দ্রুত শেখা হবে। আরেকটি এক্সাম্পল, আমি না আসা পর্যন্ত, ফর এক্সাম্পল, আমি না আসা পর্যন্ত ওকে যেতে দিও না। বাড়ির কাউকে বলছে যে আত্মীয় আসছে বা কেউ একজন আসছে যে ওকে যেতে দিও না আমি না আসা পর্যন্ত। তাহলে আমরা ওকে যেতে দিও, আমরা যদি এই অংশটা নিই যে ওকে যেতে দিও, তাহলে হচ্ছে অ্যাফার্মেটিভ, let him go, তাকে যেতে দাও বা যেতে দিও, let him go, তাকে যেতে দাও। দিও নার জন্য ডোন্ট, শুধু এই অংশের আগে don't use হবে, don't let him go, তাকে যেতে দিও না, until I come, don't let him go until I come. আমি না আসা পর্যন্ত তাকে খেতে দিও না, don't let him eat until I come. তোমার মতো একজনকে স্বামী হিসাবে পেয়ে আমি খুব খুশি। তিনটে অংশে আমরা সেন্টেন্সটাকে প্রিপেয়ার করতে পারি। তাহলে আমি খুব খুশি, I am very happy. তোমার মতো একজনকে পেয়ে, এরকম একজনকে পেয়ে, to have someone like you, তোমার মতো। তাহলে তোমার মতো এই অংশের জন্য লাইক you, একজনকে পেয়ে, একজনকে পেয়ে, সেই জন্য তার জন্য আমরা ব্যবহার করতে পারি টু have someone. এবার স্বামী হিসাবে সেই অংশের জন্য অ্যাজ আ হাজব্যান্ড। তাহলে তাহলে what's the complete sentence? I am very happy to have someone like you as a husband. তাহলে কাউকে পেয়ে যেমন আমরা টু have use করি, I am glad to have him, তাকে পেয়ে আমি খুশি, I am glad to have him, এমন। সেক্ষেত্রে টু have use করছি। এখানে টু have someone, কোনো একজনকে পেয়ে, এই অর্থে আমরা এই কনস্ট্রাকশনটি ইউজ করছি। আরেকটা সেন্টেন্স যেমন এই কনস্ট্রাকশনে কি বলছে, we are lucky to have someone like you, আমরা তোমার মতো একজনকে পেয়ে খুব লাকি, অ্যাজ আ লিডার, একজন লিডার হিসাবে, we are lucky to have someone like you as a leader. তাহলে আমাদের বিষয়টা মনে রাখতে হবে, সেন্টেন্সের ফ্রেজগুলা বা অংশগুলা বোঝা, মনে রাখা, বলা খুব গুরুত্বপূর্ণ। যেমন to have someone like you, as a leader, তাহলে অন্যান্য সেন্টেন্সের ক্ষেত্রেও আমরা এই অংশগুলিকে ব্যবহার করতে পারবো বা কোনো কিছু পড়ার সময় অনায়াসে সেগুলিকে বুঝতে পারবো। অনেক সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না, দুটো অংশ। অনেক সহ্য করেছি, I have endured a lot, অনেক সহ্য করেছি, I have endured a lot, but now, কিন্তু এখন, আর সহ্য করতে পারবো না, না পারা, can not, I can't bear this any more, আমি আর সহ্য করতে পারবো না। এখানে লক্ষ্য করো, আর শব্দের জন্য আমরা ইংরেজিতে এনি মোর এই ফ্রেজটিকে ব্যবহার করতে পারি। পরের সেন্টেন্স বা সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি, I can not tolerate, tolerate সহ্য করা, I can not tolerate you any more, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। এখানেও আমরা এনি মোর ইউজ করেছি। পরের সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি, I can't stand you, আমি তোমাকে সহ্য করতে পারছি না। সেক্ষেত্রে স্ট্যান্ড শব্দটা সহ্য করা অর্থে ইউজ হয়েছে, সহ্য করা অর্থে ইউজ হয়, যেহেতু নেগেটিভ can not, সেই জন্য সহ্য করতে পারছি না, I can't stand you any more. তাহলে আজকের লেসন আমরা এই পর্যন্তই রাখছি। Keep watching and practicing regularly. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।